কিভাবে ইমু একাউন্ট ডিলিট করতে হয়। মাত্র ১ মিনিটের মধ্যে ইমু একাউন্ট একেবারেই সারা জীবনের জন্য ডিলিট করতে হয় কিভাবে, আজকের এই ভিডিওতে আমি তা শিখিয়ে দিব, দেখিয়ে দিব। অনুরোধ করব আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো গুগল প্লে স্টোর থেকে আগে ইমু অ্যাপসটা আপডেট করে নেবেন, না হলে কিন্তু এই কাজটা সহজে হবে না, অনেক সমস্যা হতে পারে। তাই গুগল প্লে স্টোর থেকে ইমু অ্যাপসটা আপডেট করে নেবেন। এখন আপডেট করার পর ইমু অ্যাপসের মধ্যে আপনি চলে যাবেন। ইমু অ্যাপসে যাবার পরে আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এক জায়গায় দেখতে পাবেন সেটিংস, এই সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর এক জায়গায় দেখতে পাবেন account and security, account and সিকিউরিটির ওপর একটা ক্লিক করবেন। নিচের দিকে একটু দেখবেন এক জায়গায় লেখা আছে ডিলিট ইমু একাউন্ট, এই ডিলিট ইমু অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। দিয়ে অ্যাপ্লাই টু ডিলিট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে কিছু বলতে হবে কি কারণে আপনি ইমু একাউন্ট ডিলিট করবেন। তো আমি যে এটা দিলাম, তো এটা দেওয়ার পরে আপনি কি লগ আউট করতে চান না একেবারে ডিলিট করতে চান? তো যেহেতু আমরা ডিলিট করতে চাই তাই কন্টিনিউ টু ডিলিট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে একটা কাজ করতে হবে। কি কাজ? আপনি যেই নাম্বার দিয়ে ইমু একাউন্ট খুলেছেন ওই ইমু নাম্বার দিয়েই কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। তো যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলেছেন ওই নাম্বারটা এখানে বসাবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো আমার যে অ্যাকাউন্ট দিয়ে আমি ইমু একাউন্ট খুলেছিলাম, যে নাম্বার দিয়ে খুলেছিলাম সে নাম্বারটা বসা হয়ে গেছে। তো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন এক জায়গায় এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনি I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর এক জায়গায় দেখতে পাচ্ছেন 15 সেকেন্ড আপনার সময় লাগবে। এই 15 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। তো আমি 15 সেকেন্ড অপেক্ষা করছি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। তারপরে এই যে দেখছেন I agree and ডিলিট, এখানে একটা ক্লিক করবেন। তারপরে যে ডিলিট বাটন দেখতে পাচ্ছেন, এই ডিলিট বাটনের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার এই ইমু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু ইমু একাউন্ট মাত্র 1 মিনিটে ডিলিট করতে পারবেন। তো এই যে এখানে ক্লিক যদি আমি করি তাহলে আমার ইমু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তাই আমি এখানে ডিলিটে ক্লিক করছি না, কারণ আমার ইমু অ্যাকাউন্টে অনেক জিনিস আছে, অনেক নাম্বার আছে, অনেকজনের সাথে আমরা কথা হয়, তাই আমি এটা ডিলিট করছি না। তো যারা ডিলিট করতে চান তারা এভাবে আসবেন, এখানে ডিলিট বাটনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ইমু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম দুর্দান্ত ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতেই আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।